হ্যাঁ দি, ওরম একটা নাচ দে। হ্যাঁ না দিদি, একটা নাচ হবে, ওরম একটা নাচ, নাচ ওরম একটা। তো আসতে পারলাম না, আমার বোনই মিলে আমারে কি করলো দেখো।
এই যে আমার দিদির সাথে দেখা হয়ে গেছে, দেখো এই দেখো। এই আজকের দিনে যদি টাপিং না দিই। হ্যালো, এই যে আরেকটা বোন, প্লিজ আমাদের পাশে।
গাইস, আসতে পারলাম না।
এই কেবলই আসলো, ফাঁকিবাজ। বেশি হাঁটতে আসছে বলে বরের গাড়িতে আসছে।
চলো দেখি আসবো তো, গুড়া গাড়া নিয়ে থাকতে হয় না, পরে পড়তে বসাই দিয়ে আসলাম।
ভাইরাল করে রেখে দিচ্ছি, আরো বেশি ভাইরাল হচ্ছে।
হ্যাঁ এখানে আইছি, ওরে পড়তে বসাই দিয়ে এখানে আইছি। একটু নগর না করলে ভালো লাগতেছে না।
আমার
না শোনা, আর নেবো না শোনা। হ্যাঁ সুদীপ তো কই?
ও ওই দলে, ওই দলে।
অনেক লোক হয়েছে এইবারের দলে। হ্যাঁ
আরো গেছে ওইদিকে।
না, আমাদের মেয়ে ছেলের দলে অন্যবার এত হয় না।
আরে ও গৌরের কাকিমা তাড়াতাড়ি করো না, বেলা বয়ে যায়। আরে ও গৌরের মাসিমা তাড়াতাড়ি করো না, বেলা বয়ে যায়।
হ্যাঁ দি, ওরম একটা নাচ দে। হ্যাঁ না দিদি, একটা নাচ হবে, ওরম একটা নাচ, নাচ ওরম একটা। ও ও ও, সেই নাচ, সেই নাচ, সেই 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 নাচ।
মুরব্বি সাবধানে, হচ্ছে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বৌদি কাছে মুরব্বী সাবধানে, আস্তে আস্তে।
মুরব্বি সাবধানে।
মুরব্বী মানে কি? আমার এখন মুরব্বীর বয়স হয়নি।
তোমাকে কালকে তো আসলে পুরো জমায় ফেলেছিল।
কি করছি এখন? ভিডিও কাটিং হয়েছে না?
বুঝলে, যে কোনো ভক্ত খালি
সবাই নাও, সবাই তোরা দিয়ে দে, দেখি তোরা দিয়ে দে, দিয়ে তোরা দিয়ে দে, শোনা দিয়ে দে মাথায় দিয়ে দে।
মুংবাং বাজাচ্ছ কেন? ভালো করে বাজাও, আওয়াজ নাই কিছু নাই। মুংবাং বাজাচ্ছে, কোনো বাজার কোনো ই নেই, ডিসিপ্লিন নেই,
এই পার বাজাচ্ছে, মেনে নিলে নাও, নালে ছেড়ে দাও।
কোনো ডিসিপ্লিন নেই বাজানো।
আমার করতাল কইও, করতালটা
এই যে করতাল, আমি বলে করতাল, কথাবার্তা শোনো, কি কথা।
করতালটা
এ যাচ্ছে আমার পিসি, আমি দূরিতে যাচ্ছি, একা একা সন্দেশ খাচ্ছে, আবার হাতে দেখো এত সুগার হবে।
সুগার হওয়ার জন্য তো
খাবো না,
ও কিন্তু ভিডিও করতেছে।
না না আমি খাবো না মিষ্টি, ভিডিও করলেই বাকি, এইটাই থেকে যাবে। আমার পিসি যদি হঠাৎ করে পুটুত কাটায় না, বড্ডা খাবে। ইস, তোমার জামাই খাবে জল। হ্যাঁ ও
রাক্ষসে পা খাচ্ছে দেখ, ওকে পুরো রাক্ষসের মতো লাগছে, ভালো লাগছে না, পুরো রাক্ষসের মতো লাগছে কিন্তু।
না রে পিসি, তুই সকালতে ভাত খাইনি দে বোঝা যাচ্ছে। নে একটু জল খা।
না আমরা যাব না।
আমার পিসির আমি একটু জল দিচ্ছি, বলছি নে একটু জল খা। তোমার জন্য জল আনতে যে জল হয়ে গেছে, হয়ে গেছে, সবাই খাই ফেলছে। দাঁড়াও আসো একটু জল দিই।
এই যে।